আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি Binghamton, নিউ ইয়র্কে। সিক্সটি জ্যাকসন স্ট্রিট, Binghamton এ আমার একটি নতুন লিস্টিং এসছে। সেই লিস্টিংটি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব এবং এর ডিটেলস ভিডিও ট্যুর থাকবে বাড়িটির। আমার সঙ্গেই থাকুন। আজকে বাইরের আবহাওয়াটা বেশ চমৎকার, রোদ উঠেছে সকালবেলায়। আমি সকালে আটটায় বের হয়েছি কাজে, তারপর আসলাম এই বাড়িটি আপনাদেরকে ভিডিও ট্যুর দেওয়ার জন্য। সো এটি হচ্ছে আমার যে লিস্টিং যেটা নিয়ে কথা বলছিলাম, sixty Jackson Street, Binghamton, New York one three nine zero three. এই বাড়িটি হচ্ছে চার বেডরুম এবং ওয়ান অ্যান্ড হাফ বাথরুম, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফুট বাড়িটি। আর এটি উনিশশো বিশ সালে বিল্ট হয়েছে। আর জায়গার পরিমাণ হচ্ছে zero point one three acres. আর এবার এটির ট্যাক্স হচ্ছে তিন হাজার বিশ ডলার। তো এটি হচ্ছে নেইবারহুড। আর সবচেয়ে সুন্দর একটা দিক হচ্ছে যে বাড়িটির ঠিক সামনেই একটা পার্ক আছে। আমি একটু হেঁটে যাই পার্কের দিকে। বাচ্চাদের খেলার জায়গা এখানে। ভিতরে অনেকেই টেনিস খেলছেন, এটা একটা ভালো দিক, খুবই সুন্দর। আর নেইবারহুডের আরও এলাকা এটি, এটা একটা নিরিবিলি জায়গা, সেরকম ক্রাউড নেই ভিতরে। এটি হচ্ছে ড্রাইভওয়ে। ড্রাইভওয়ে দিয়ে পেছনে গেলে কার গ্যারাজ, তারপরে হচ্ছে ব্যাকইয়ার্ড, ফেন্সড ব্যাকইয়ার্ড। আর পেছন দিক থেকে বাড়ির ভিউ হচ্ছে এটি। নিচে একটা ব্যালকনির মতো জায়গা, আর উপরে একটা ব্যালকনি আছে। বাইরের দিকে সময় কাটানোর জন্য খুব সুন্দর এই জায়গাটি। চলুন এবার বাড়ির ভিতরে যাওয়া যাক। বাইরে একটা সুন্দর বারান্দা আছে, আর বাড়ির ভিতরে ঢুকে একটা স্পেস আছে এখানে। এটি হচ্ছে লিভিং রুম, নতুন ফ্লোরিং করা হয়েছে এই নিচতলাতে। লিভিং রুমের পাশে হচ্ছে ডাইনিং রুম, আর এটা হচ্ছে কিচেন। জানালার পাশে সিঙ্ক, আর এই পাশে একটা ছোট্ট ওয়ার্কিং স্পেস আছে। তারপর এখানে হচ্ছে স্টোভ। আমার বাংলাদেশ থেকে একটা ফোন এসছে, ফোনটা একটু ধরি। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। খারাপ না, মেয়ে নিয়ে হসপিটালে গেছিলাম ঢাকায়।
হুম হুম।
আহ, এখন ওই পিত্তথলি পাথরের জন্য সবাই বলতেছে অপারেশন করতে, তার লাস্ট একটা চেষ্টা করতেছি হোমিওপ্যাথি, তারপরে অ্যালোপ্যাথি, দেখা যাক। রিপোর্ট তো মনে হয় আপনাকে পাঠাইছিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওই কালার প্রিন্ট করছি, যেটা বাইরের জন্য, আহ, মানে বাইরে যারা বাংলাদেশ থেকে দেখাইতে যায় তাদের জন্য ওরকম কালার প্রিন্ট করে দেয়।
ও আচ্ছা আচ্ছা
তা এখন সব এক হোমিওপ্যাথি লোক, উনি গ্যারান্টি দিয়েছে যে ইনশাল্লাহ তার ওষুধ খাওয়াইলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
অ্যালোপ্যাথিও নিয়ে আসছি, তাই অ্যালোপ্যাথি দেখা যাচ্ছে ইয়ে করব, কি বলে আপনার, আহ এই হোমিওপ্যাথি শেষ হলে খাওয়াবো। আর এক সপ্তাহ পর একটা আল্ট্রাসাউন্ড আছে, আমার তো আবার টিউমার ধরা পড়ছে, মানে বিশাল বিপদের মধ্যে আছে বুঝছেন।
জি ইনশাল্লাহ, দেখেন ডাক্তার দেখান, সব ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আপনি অনেক ব্যস্ত রয়েছেন তাই না?
হ্যাঁ, একটু পরে ফোন দিই আপনাকে, পাঁচ মিনিট পরে।
আচ্ছা ঠিক আছে, একটু কথা রয়েছে, ফোন দিয়ে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
আচ্ছা। হুম।
যাই হোক, আমার একজন ইউটিউব ভিউয়ার ফোন দিয়েছিল বাংলাদেশে, বাংলাদেশের যশোর এলাকা থেকে। যাই হোক, এটা হচ্ছে রেফ্রিজারেটর এখানে, আর এই দিক দিয়ে মূলত বাইরে যাবার একটা জায়গা রয়েছে।
এটা হয়তো বা চাবি দিয়ে খুলতে হবে, চাবিটা আমি রেখে এসেছি। এই দিক দিয়ে বাইরের যে ডেক আছে এইখানে যাবার জায়গা। কিচেনের পাশে এবং লিভিং রুমের পাশে আবার একটা বাথরুম আছে, এটা হচ্ছে একটা হাফ বাথরুম। আর এইদিকে হচ্ছে বেসমেন্ট। বেসমেন্টেও আলাদা একটা এন্ট্রান্স আছে বাইরের দিক থেকে। এখানে হচ্ছে বাড়ির ফার্নেস, হিটিং সিস্টেম, এটা সম্প্রতি পরিবর্তন করা হয়েছে, নতুন হিটিং সিস্টেম এখানে। আর এটা হচ্ছে ওয়াটার হিটার, এখানে আছে ড্রায়ার, ওয়াশারটি নেই, ওয়াশার হুকআপ এর পাশেই। ওয়াশার আসলে এখানে, এটা হয়তো বা কাজ করছে না, নতুন একটা ওয়াশারের প্রয়োজন। আর এখানে হচ্ছে একটা রুম বেসমেন্টে। তো যাই হোক, উপরে হচ্ছে বেডরুম। এই বাড়িতে চারটা বেডরুম আছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে এইদিকে একটা বেডরুম উইথ ক্লোজেট। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, আর এখানে হচ্ছে একটা ফুল বাথরুম। আর এটা হচ্ছে চতুর্থ বেডরুম। আর এদিকে হচ্ছে বাইরের যে ব্যালকনি সেটি। এটা খুবই চমৎকার যে উপরে থেকে আপনার অনেক কিছু দেখা যায়, বাইরের উপর থেকে ভিউ দেখতে খুব ভালো লাগে আসলে।
এই জায়গায় বারবিকিউ করা যাবে নিচের ব্যালকনিতে দাঁড়িয়ে। এতক্ষণ আমি সিক্সটি জ্যাকসন স্ট্রিট Binghamton এই বাড়িটির লিস্টিং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি এই বাড়ি সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ উনাশি হাজার ডলার। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।